বেশ কিছুদিন ধরেই অসুস্থ ছিলেন প্রবীণ সঙ্গীত শিল্পী প্রতুল মুখোপাধ্যায়। অন্ত্রের অস্ত্রোপচারের পর হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন প্রবীণ শিল্পী। শারীরিক অবস্থার অবনতি হওয়ায় সোমবার রাতে তাঁকে এসএসকেএম হাসপাতালে আইটিইউতে স্থানান্তরিত করা হয়েছিল। শনিবার সকালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন শিল্পী। তিরাশি বছরের প্রবীণ শিল্পীর প্রয়াণের খবর ছড়াতেই হাসপাতালে ভিড় করেন তাঁর ভক্তরা। শোকের ছায়া নামে বাংলার সঙ্গীত জগতে। হাসপাতাল থেকে শিল্পীর দেহ নিয়ে যাওয়া হয় রবীন্দ্র সদনে। সেখানেই শিল্পীকে শেষ শ্রদ্ধা জানান মুখ্যমন্ত্রী সহ আরও অনেকে। মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে প্রয়াত শিল্পীকে শেষ বিদায়ের গান স্যালুট দেওয়া হয়।
আমাদের চিকিৎসকরা অনেক চেষ্টা করেছেন, তারা তাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছেন, কিন্তু শেষ মুহূর্তে যেভাবে তিনি আক্রান্ত হয়েছিলেন সেই আক্রান্ত থেকে তাকে সরিয়ে আনা গেল না।
অবিভক্ত বাংলার বরিশালের এক সম্ভ্রান্ত পরিবারে জন্ম প্রতুলের। উনিশশো বিয়াল্লিশ সালের পঁচিশে জুন অবিভক্ত বাংলার বরিশালে জন্ম হয় তাঁর। দেশভাগের পরে মা বাণী মুখোপাধ্যায় প্রতুলকে নিয়ে এপার বাংলায় চলে আসেন। থাকতে শুরু করেন চুঁচুড়ায়। প্রথাগত কোনো সঙ্গীত শিক্ষা ছিল না শিল্পীর। প্রতুলের গান ম্যাগনাম ওপাস বাংলা ও বাঙালির হৃদয়ে অমলিন। হাসপাতালের বিছানায় শুয়েও চিকিৎসকদের আমি বাংলায় গান গাই শুনিয়েছেন। শিল্পীর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন সুকান্ত মজুমদার, শুভঙ্কর সরকারের মতো রাজনৈতিক নেতারা। সঙ্গীত সম্মান, সঙ্গীত মহাসম্মান, নজরুল স্মৃতি পুরস্কার, রাজ্যের সর্বোচ্চ সম্মান বঙ্গবিভূষণ পেয়েছেন শিল্পী। অচেনা সাগরে প্রতুলের ডিঙা ভেসে গেলেও পিছনে পড়ে রইল একাধিক কালজয়ী গান। দেহদান করায় শিল্পীর দেহ তুলে দেওয়া হয় এসএসকেএম হাসপাতাল কর্তৃপক্ষের হাতে। Ranajoy Mukhopadhyay report, N K T V Bangla.